পরিচয় খোঁজ করা বলতে ও তো কথাই বলতে পারে না, ওর মেন্টালি সমস্যা। ওনার শরীর হচ্ছে ওনার পা একদম পচন হয়ে গেছে, বাম পাটা মূত্রথলিতে একটু সমস্যা আছে, ওনার হচ্ছে মূত্রথলিতে ক্যাপিটাল লাগানো আছে। দাদার এখানে রোগীটা সম্পূর্ণ ভালো থাকবে, ভালো ট্রিটমেন্ট পাবে, ভালো জীবনযাপন করতে পারবে। আসলে দাদার সমাজের জন্য অনেক ভালো কাজ করতেছে, আগেও করছে, দেন এখনও করতেছে। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে বিপ্লব, আমি পারি ফাউন্ডেশনের একজন স্বেচ্ছাসেবী। এই রোগী হচ্ছে কালকে পুরান ঢাকার একজন ব্যবসায়ী মাহিদ ভাই আমাদেরকে হচ্ছে ওনার সন্ধান দেয়। দেওয়ার পরে আমরা হচ্ছে ওইখানে আজকে যাই, যাওয়ার পরে হচ্ছে ওনাকে আরমানিটোলার যে গির্জা আছে গির্জার পাশে ওনারে আমরা পাই। তারপরে হচ্ছে আমরা বংশাল থানায় যাই, ওইখান থেকে জিডি করে এরপর হচ্ছে ওনাদের অ্যাম্বুলেন্সে করে নিয়ে হচ্ছে আমরা ইয়েতে নিই ওই সলিমুল্লাহ মেডিকেল কলেজ হসপিটালে, ওইখান থেকে হচ্ছে এখানে নিয়ে আসা। ওনার শরীর হচ্ছে ওনার পা একদম পচন হয়ে গেছে, বাম পাটা, আর হচ্ছে ওনার মনে হয় ওই হচ্ছে মূত্রথলিতে একটু সমস্যা আছে, ওনার হচ্ছে মূত্রথলিতে ক্যাপিটাল লাগানো আছে। এটা হচ্ছে আরমানিটোলা গির্জার একদম পশ্চিম পাশে উনি ওইখানে ছিল আর কি কয়েকদিন ধরে। কেউ যদি আমাদেরকে হচ্ছে কোনো রুগীর খবর দেয়, অসহায় কোনো রুগীর, বা হচ্ছে আমরা কখনো পাইলে সবার প্রথমে হচ্ছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের নামটাই মাথায় আসে সবার আগে। দাদার এখানে নামটাই সবার আগে মাথায় আসে, এখানে আসে যে জন্যই নিয়ে আসে এখানে। কারণ এখানে হচ্ছে দাদার এখানে দিলে আমাদের মনে হয় আমাদের দিক থেকে আমরা সম্পূর্ণ তৃপ্তি পাবো, দাদার এখানে রোগীটা সম্পূর্ণ ভালো থাকবে, ভালো ট্রিটমেন্ট পাবে, ভালো জীবনযাপন করতে পারবে। আমরা হচ্ছে আগেই দাদার সাথে অনেকগুলো কাজ করছিলাম, তো ওইখান থেকে পারি ফাউন্ডেশন এখানে নিয়ে আসে আর কি। ও তো হচ্ছে ভাই পরিচয় খোঁজ করা বলতে ও তো কথাই বলতে পারে না, ওর মেন্টালি সমস্যা। না, উনি হচ্ছে একজন ব্যবসায়ী, তো ওনার দোকানের অপোজিট পাশে ছিল, তো হচ্ছে উনি তো আর জানে না ও কই থেকে আসছে বা কীভাবে আসছে। ওনার দোকানের অপোজিট পাশে ও বসেছিল ওইখানে। আসলে দাদার সমাজের জন্য অনেক ভালো কাজ করতেছে, আগেও করছে, দেন এখনও করতেছে। কেউ যদি এখানে না আসে ওরা বুঝতে পারবে না যে দাদা কীভাবে মানুষগুলো রাখছে বা কি দারুণ একটা পরিবেশ এখানে, মনোরম পরিবেশে দাদা রাখছে। আশা করি আমরা হচ্ছে যদি আবার পরে কোনো রোগী পাই দাদার এখানে নিয়ে আসবো। দাদার জন্য অনেক অনেক শুভকামনা রইল।